নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্যকে দান করলে কি তার ক্ষতি হয়? প্রচণ্ড শীতে অজু না করে তায়াম্মুম করলে হবে কিনা? খুবই গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন, অত্যন্ত প্রয়োজনীয় দুটি মাসাইল। প্রতিটি মুসলমানের মাসাইলগুলো জানা থাকা দরকার। তো গুরুত্বপূর্ণ এই দুটি বিষয়, একটি হলো প্রচণ্ড শীতে অজু না করে তায়াম্মুম করার যেহেতু সুযোগ আছে, তো এটা জায়েজ হবে কিনা। তেমনিভাবে নিজের ব্যবহার করা কাপড়, পুরাতন কাপড়, সেটা অন্য মানুষকে দিলে এতে কোনো ধরনের ক্ষতি রয়েছে কিনা, বিষয়গুলো নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো প্রথমত, প্রচণ্ড শীতে অজু না করে তায়াম্মুম করলে হবে কিনা। দেখুন, তায়াম্মুম সহি হওয়ার জন্য বেশ বেশ কিছু শর্ত রয়েছে। যেই শর্তগুলো পাওয়া গেলে তখনই কেবল তায়াম্মুম সহি হয়, অন্যথায় তায়াম্মুম সহি হয় না। এখন তার মধ্যে থেকে একটি শর্ত হলো পানি না পাওয়া। যে সমস্ত শর্ত পাওয়া গেলে তায়াম্মুম জায়েজ হয়, সহি হয়, তার মধ্যে থেকে গুরুত্বপূর্ণ এক শর্ত হলো পানি না পাওয়া যেতে হবে। অর্থাৎ পানি, আপনি এমন এলাকায় রয়েছেন বা এমন জায়গায় রয়েছেন যেখানে পানি নেই, আশেপাশে আপনি পানির খোঁজ লাগিয়েছেন তাও পানি পাওয়া যায়নি, অথবা আপনি নিশ্চিত যে ওই এলাকার মধ্যে পানি নেই, তখন আপনি তায়াম্মুম করতে পারবেন। অথবা পানি ব্যবহার করতে সক্ষম না হওয়া, অথবা পানি ব্যবহার করলে বিশেষ জীবনের ঝুঁকি রয়েছে, অথবা অসুস্থতা বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তখন অজু না করে তায়াম্মুম করা জায়েজ হয়। যেমন প্রচণ্ড অসুস্থ ব্যক্তি যে পানি ব্যবহার করা তার জন্য উচিত হবে না, ডাক্তার, নির্ভরযোগ্য ডাক্তার নিষেধ করে দিয়েছেন, পানি ব্যবহার করলে তার জীবন নাশের আশঙ্কা রয়েছে, অথবা তার রোগ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, প্রচণ্ড জ্বর অথবা বিশেষ কোনো অসুবিধা, যার কারণে সে যদি পানি ব্যবহার করে তার রোগ আরও বেড়ে যাবে অথবা তার রোগ দেরিতে সারবে। এই মর্মে কোনো নির্ভরযোগ্য ডাক্তার যদি বলেন, তাহলে তার জন্য পানি ব্যবহার করে অজু না করে তায়াম্মুম করা তার জন্য জায়েজ। সুতরাং শুধুমাত্র আপনি যে প্রশ্ন করেছেন যে প্রচণ্ড শীতে, শুধু শীতের কারণে তায়াম্মুম করা জায়েজ হবে না। পানি ব্যবহার ছেড়ে দিয়ে, পানি আছে কিন্তু আপনি শীতের কারণে পানি ব্যবহার করবেন না, তো এটা আপনার জন্য উচিত হবে না বা জায়েজ হবে না, আপনার তায়াম্মুম সহি হবে না, যদি আপনার অন্য কোনো অসুবিধা না থাকে। হ্যাঁ, আপনি এক্ষেত্রে পানিটা একটু গরম করে নিতে পারেন যদি সুবিধা থাকে, একটু কুসুম গরম করে তারপরে আপনি সেটা দিয়ে অজু করেন যদি শীতে কষ্ট হয়। কিন্তু একেবারে পানি ব্যবহার করবেনই না, এই সুযোগটা কাজে লাগাবেন যে আপনি তায়াম্মুম করবেন, তাহলে সেটা আপনার জন্য বৈধ হবে না, জায়েজ হবে না, তায়াম্মুম সহি হবে না। হ্যাঁ, প্রচণ্ড শীতে যদি আপনার অসুস্থতা বেড়ে যাওয়া, পানি ব্যবহার করলে বড় কোনো অসুস্থতা বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বিজ্ঞ ডাক্তার যদি এমন বলেন, তাহলে সেক্ষেত্রে আপনি তায়াম্মুম করতে পারবেন। সেটাও ওই অসুস্থতা অথবা পানি ব্যবহার অসম্ভব হলে সেই মাসালার মধ্যে প্রয়োগ হবে। শুধু শীতের কারণে তায়াম্মুম করা, পানি ব্যবহার করে অজু ছেড়ে দিয়ে শুধু তায়াম্মুম করা জায়েজ নয়। তো আমরা পরবর্তী প্রশ্নের জবাবে চলে যাচ্ছি। প্রশ্ন হলো, নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্যকে দান করলে কি তার ক্ষতি হয়?
দেখুন, নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্যকে দান করা, এটা তো একদিক থেকে তো প্রশংসনীয়, ভালো কাজ, যে আপনি আপনার পুরাতন কাপড়টি বা আপনার অপ্রয়োজনীয় কাপড়টি যার প্রয়োজন, ওই আপনার কাছে অপ্রয়োজনীয় কিন্তু তার কাছে হয়তো প্রয়োজন, অথবা সে গরিব অসহায় মানুষ, তার ওই পরিমাণ বা ওই ধরনের কাপড় কেনারও যোগ্যতা নাই, তাকে যদি আপনি দান করেন সেটা তো অবশ্যই প্রশংসনীয়, আপনি সওয়াব পাবেন। হ্যাঁ, এবং দান করার ক্ষেত্রে একটা বিষয় খুবই লক্ষণীয়, আমাদের দেশে অনেকে মনে করে যে পুরাতন কাপড় দান করতে হয়, অথচ তার সামর্থ্য আছে সে নতুন কাপড়ও দান করতে পারে। সুতরাং এমন সামর্থ্য থাকলে আপনি নতুন কাপড় দান করেন, নতুন কাপড় কিনে দান করেন, আর পুরাতন কাপড়ও দান করেন। কিন্তু এটা অভ্যাস করে নেয়া বা এটাকে জরুরি মনে করা যে পুরাতন কাপড় পুরাতন হলেই দান করতে হবে বা দান করা যাবে, নতুন কিনে দান করা সেটা কেমন যেন অভ্যস্ত আমরা নয়। তো এমন অভ্যাস করতে হবে, আপনার সামর্থ্য অনুযায়ী কিছু নতুন কাপড় কিনে তারপরে আপনি দান করে দিলেন, আর পুরাতন কাপড়টা দান করলেন, অসুবিধা নাই। এখন পুরাতন কাপড় দান করার ক্ষেত্রে যে দান করলো তার কোনো ক্ষতি আছে কিনা, তার তো ক্ষতির কোনো প্রশ্ন আসে না, সে তো আরো সওয়াব পাবে। আর যে যাকে দান করলো তার কোনো ক্ষতি আছে কিনা, দেখুন এক্ষেত্রে একটি লক্ষণীয় বিষয়, সেটি হলো আপনি অনেকে আছে যে তার নিকৃষ্ট সম্পদ বা নিকৃষ্ট জিনিসটি যখন আর ব্যবহার উপযোগী থাকে না তখন অন্যকে দিয়ে দেয়। এই ধরনের মন মানসিকতা রাখা উচিত নয়। নিজের ভালো জিনিসটি দান করতে হবে বা নতুন জিনিসটি দান করতে হবে, যা ইতিপূর্বে বলেছি। এবং নিজের একেবারে ছেঁড়া ফাটা, একেবারে নোংরা এই ধরনের কাপড় দান করে দেখা গেল যে যাকে দান করছেন তাকে আর অপমানিত করা হলো, অথবা সেও বিষয়টি কষ্ট পেল এই ধরনের আচরণের কারণে। তো একেবারে এমন নয়, বরং নিজের উৎকৃষ্ট মান, একটু ভালো মানের এমন কাপড় দান করার চেষ্টা করতে হবে। আর যদি আপনি পুরাতন কাপড় দান করেন, এক্ষেত্রে যেহেতু যে যাকে আপনি দান করছেন তার ক্ষতির বিষয়টি, সেটি হলো আপনার যদি বিশেষ কোনো রোগ থাকে, চর্মরোগ থাকে বিশেষভাবে, এতে তার এই ধরনের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য কাপড় ভালোভাবে ধৌত করে পরিপূর্ণ পরিষ্কার পরিচ্ছন্ন করেই তাকে দান করা উচিত। এতে দেখা গেল আপনি সওয়াব পেয়ে গেলেন এবং সেও তার প্রয়োজন পূর্ণ করলো, তারও কোনো ক্ষতি হলো না। তো এভাবেই আমরা চেষ্টা করব নতুন কাপড় দান করতে, আর নিজের কিছুটা ভালো বা পুরাতন কাপড় কিন্তু ভালো অন্যকে দেওয়ার মতো, তো সেই কাপড়ও আমরা দান করতে পারি। এটা অবশ্যই সওয়াবের কাজ, প্রশংসনীয় বিষয়।